আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমি
সবাই ভালো আছে, শুধু আমাদের সাদাবের শরীর খারাপ না। সাদাব,
তুমি কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো? সুন্দর করে বসো না আব্বু, বলো তোমার কি হয়েছে?
খারাপ, জ্বর।
দাঁড়াইছি তুই সামনে যা।
তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি
কোন স্কুলে?
4।
সাফওয়ান, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
কালকে আমার রেজাল্ট দিবে।
ওয়ানে।
সাদাফের কালকে রেজাল্ট দিবে। তুমি কোন ক্লাসে পড়ো? ঠিক করে বসো।
ওয়ানে।
শরীর ভালো তোমার?
আলহামদুলিল্লাহ।
হ্যালো।
আদিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি এখন?
ক্লাস 4।
তোমার শরীর ভালো?
আলহামদুলিল্লাহ।
আমাদের সবার কি দাবি বলো?
আমাদের সবার এক দাবি, নোয়াখালী বিভাগ চাই।
এই বাবা,
আমি কি করতাম?
আমাদের সবার কি দাবি?
এক দাবি, নোয়াখালীর বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
তুমি
এক দাবি নোয়াখালী বিভাগ চাই। দুই দাবি নোয়াখালী বিভাগ চাই।
সবাই একসাথে বলো। সবাই দাঁড়াও।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ।
সবাই এক দফায় এক দাবি, নোয়াখালী বিভাগ চাই, বলো।
সবার এক দফা এক দাবি, নোয়াখালী বিভাগ চাই।
এক দাবি নোয়াখালী বিভাগ চাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।